হ্যালো দর্শক, কেমন আছেন আপনারা? আশা করছি খুবই ভালো আছেন। সম্প্রতি ঢালিউড সুপারস্টার শাকিব খান একটি সাহসী ও বিতর্কিত মন্তব্য করে আবারও শিরোনামে এসেছেন। একটি সাক্ষাৎকার অনুষ্ঠানে তিনি বলেছেন, উপদেষ্টাদের ঘাড় ধরে রাস্তায় নামানো উচিত, শেখ হাসিনাকে আমি আবার আনবো। শাকিবের এই মন্তব্য রাজনীতিতে সরাসরি অংশগ্রহণের কোনো ইঙ্গিত দেখাচ্ছে কিনা, এটাই এখন জানার বিষয়। শাকিব খান বরাবরই সামাজিক ও রাজনৈতিক ইস্যুতে নিজের মতামত প্রকাশ করে আসছেন। অনেকের মতে তিনি বর্তমানে রাজনৈতিক পরিস্থিতি ও দেশের বিভিন্ন সংকট নিয়ে অসন্তুষ্ট প্রকাশ করেছেন। তার এই মন্তব্য বিশেষ করে শেখ হাসিনার প্রতি তার আস্থার প্রতিফলন। শাকিব খান মনে করেন, শেখ হাসিনা যদি নিজে এগিয়ে আসেন তবে দেশের উন্নয়ন ও সমস্যার সমাধান সবকিছুই সম্ভব। উপদেষ্টাদের ঘাড় ধরে নামাবো, এই মন্তব্যের মাধ্যমে শাকিব খান হয়তো ইঙ্গিত করেছেন যে তিনি মনে করেন দেশের নেতাকে অনেক উপদেষ্টা জনগণের চাওয়া ও দেশের প্রকৃত পরিস্থিতির সঙ্গে সঠিকভাবে সংযুক্ত নন। তাদের সিদ্ধান্ত বা পরামর্শ দেশের উন্নতির পথে বাধা সৃষ্টি করছে, এমনটাই বোঝানোর চেষ্টা করেছেন বলে অনেকেই মনে করেন। শাকিব খানের এই বক্তব্যের পর রাজনৈতিক মহলে ব্যাপক আলোচনা শুরু হয়েছে। অনেকেই বলছেন শাকিব খান রাজনীতিতে আসার প্রস্তুতি নিচ্ছেন, আবার কেউ কেউ বলছে এটি শুধুই ছিল তার ব্যক্তিগত মতামত, যার মাধ্যমে তিনি দেশের উন্নয়নের প্রতি নিজে অংশগ্রহণ করার চেষ্টা করেছিলেন। শাকিব খানের এই মন্তব্য নিয়ে দেশ জুড়ে নানা ধরনের প্রতিক্রিয়া দেখা যাচ্ছে। তার ভক্তরা যেমন একটি সাহসী এবং দেশের জন্য ইতিবাচক মন্তব্য হিসেবে দেখছেন, তেমনি অনেকেই মনে করছেন এটি রাজনৈতিক অঙ্গনে নতুন এক বিতর্কের সূচনা করতে পারে। তো দর্শক, আপনারা এই বিষয়টাকে কিভাবে দেখছেন কমেন্ট করে জানাবেন আমাদের কমেন্ট বক্সে। যমুনা নিউজ বিডিতে সাবস্ক্রাইব করবেন, লাইক দিয়ে সাথেই থাকবেন। ধন্যবাদ।